প্রিভিয়াত অর্থ হাই, ডাসবিজিয়া অর্থ হ্যালো। প্রিভিয়াত আমরা সেই ক্ষেত্রেই বলবো যখন আমাদের বন্ধু বান্ধব সমবয়সী কেউ থাকবে বা ছোট, তাদেরকে আমরা প্রিভিয়াত বলে সম্বোধন করব। আর ডাসবিজিয়া যারা আমাদের বয়সে বড় তাদেরকে আমরা ডাসবিজিয়া বলে সম্বোধন করব। এবার আমরা চলে আসি সকাল, দুপুর এবং সন্ধ্যা বা বিকাল সম্পর্কে। দেবরি অর্থ শুভ, আর দেবরি উত্র অর্থ সকাল, অর্থাৎ দেবী অত্র মানে শুভ সকাল। এইভাবে আমরা দিনকে শুভ সকাল জানাবে। এবং দুপুরে দেখা হলে আমরা বলবো দোবরি দিন অর্থাৎ শুভ দুপুর, দোবরি দিন অর্থাৎ শুভ দুপুর, দোবরি বিচার অর্থাৎ শুভ সন্ধ্যা, দোবরি বিচার অর্থাৎ শুভ সন্ধ্যা। আমরা আবার একটু আপনারা সবাই আমার সাথে একটু বলেন, দবি উত্তর শুভ সকাল, দবি উত্তর শুভ সকাল, দবরি দিন শুভ দুপুর, দবরি দিন শুভ দুপুর, দবরি বিচার শুভ সন্ধ্যা, দবরি বিচার শুভ সন্ধ্যা। ওকে যদি আমরা বলতে চাই কেমন আছো বা কেমন আছেন, সেই ক্ষেত্রে রাশিয়ান ভাষায় আমাদের বলতে হবে কাক ঢেলা, কাক ঢেলা অর্থাৎ কেমন আছো বা কেমন আছেন। এবং উত্তরস্বরূপ বলা যায় খারাসু অর্থাৎ ভালো। খারাসু শব্দের অর্থ ভালো। কেউ যদি আমাকে তাহলে বলে কাক ঢেলা, সেক্ষেত্রে উত্তরস্বরূপ আমি বলবো খারাসু। এবং আমারও উচিত তাকে সে কেমন আছে জিজ্ঞাসা করা, সেই ক্ষেত্রে আমি তাতে বলবো আউ তে বিয়া, আউ তে বিয়া, আপনি কেমন আছেন। আউ তে বিয়া অর্থ আপনি কেমন আছেন। সে উত্তর দিবে ইয়া তজ্জে খারাসু অর্থাৎ আমিও ভালো আছি। ইয়া তজ্জে খারাসু, আমিও ভালো আছি। সবাই আবার পড়েন, কাক ঢেলা অর্থাৎ কেমন আছো, খারাসু অর্থ ভালো, আউতে বিয়া অর্থ আপনি কেমন আছেন, ইয়া তজ্জে খারাসু অর্থাৎ আমিও ভালো আছি। রাশিয়ান ভাষায় কেউ যদি কারোর নাম জানতে চায় সেক্ষেত্রে বলতে হবে কাক বাস জাবুত অর্থাৎ তোমার নাম কি। কাক বাস জাবুত অর্থ তোমার নাম কি। উত্তরস্বরূপ বলতে হবে মিনিয়া জাবুক অমক, মিনিয়া জাবুত তমক। বুঝতে পারছেন বিষয়টা? কেউ যদি আমাকে বলে কাক বাস জাবুত অর্থ তোমার নাম কি, আমি উত্তর দেবো মিনিয়া জামুক অমক অর্থাৎ আমি আমার নাম বলবো। মিনিয়া জাবুত বলার পরে আমি আমার নাম বলবো। আবার কেউ যদি জিজ্ঞাসা করে আতু কা দাতি, আতু কা দাতি অর্থাৎ তুমি কোথা থেকে এসেছো, তুমি কোথা থেকে এসেছো এর রাশিয়ান শব্দ হবে আত কুদাতি, আত কুদাতি অর্থাৎ তুমি কোথা থেকে এসেছো। সেই ক্ষেত্রে উত্তর দিতে হবে ইয়া ইস বাংলাদেশ বা ইয়া ইস ইন্ডিয়া বা ইয়া ইস সিঙ্গাপুর। আপনি যে দেশ থেকে আসবেন সেই দেশের নাম বলবেন, কিন্তু তার আগে বলতে হবে ইয়া ইস বাংলাদেশ বা ইয়া ইস সিঙ্গাপুর বা ইয়া ইস ভারত, যে কোনো একটা বললেই হবে। এবং সর্বশেষ তাকে ধন্যবাদ জানানোর প্রয়োজন আছে আমাদের, সেই ক্ষেত্রে আমরা বলতে পারবো, বলতে হবে ইস পাসি বাহ, ইস পাসি বাহ অর্থাৎ ধন্যবাদ, এবং সংক্ষিপ্তভাবে পাসিবাহ অর্থাৎ ধন্যবাদ। ইস পাসিবাহ বলতে পারেন, আবার পাসিবাহ বলতে পারেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।